প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, study time bd চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা কিশলয়ের জন্ম মৃত্যু গল্পের মূলভাব সম্পর্কে জানব। মূলভাবটি শুরু হবে এই লাল অংশ থেকে। তোমরা যদি সংক্ষিপ্ত করে লিখতে চাও তাহলে ক এবং খ অংশটি তোমাদের দিতে হবে না। তাহলে চলো আমরা এক নজরে গল্পটি পড়ে নিই। কিশলয়ের জন্ম মৃত্যুর রচনাটি আমেরিকান লেখক লিও বুসকাউলিয়ার The Fall of Freddie the Leaf কল্পকাহিনীর ছায়া অবলম্বনে গোলাম মুর্শিদ রচনা করেছেন। লেখক সম্পর্কিত তথ্য এই অংশটুকু তোমরা না দিলেও চলবে। তাহলে চলো আমরা মূল বক্তব্যটি এখন শুরু করি। মূল বক্তব্য বা সারসংক্ষেপ বা ভাব সম্প্রসারণ। তাহলে দেখো মূল বক্তব্য, রচনাটি একটি গাছের পাতায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘটে যাওয়া নানা কাহিনীর অবলম্বনে তৈরি। বড় একটি গাছের মগডালে জন্ম নেওয়া পাতা কিশলয় নিজের এবং তার আশেপাশের পাতাদের কথা বলে। বসন্তকালে জন্ম নেওয়া পাতা কিশলয় গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত পার করে শীতকালে এসে ঝরে যায়, আর এর মাধ্যমেই মৃত্যু হয় কিশলয়ের। কিন্তু তার মৃত্যু বিফলে যায়নি। তার শুকনো দেহটা মা গাছের শেকড়ে গিয়ে আবার গাছে মিশে যায় এবং আরও জোরালো হয়ে ওঠে গাছ। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে কিশলয়ের জন্ম গল্পের মূল ভাব বা সারাংশ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যদি সমস্ত গল্প এবং অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর সকল বিষয়ের সমাধান এবং ছক পূরণগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারো।